Chandranath পাহাড় যেন প্রকৃতির শান্ত এক অলৌকিক সৃষ্টি, যেখানে পাহাড় আর সবুজ একে অপরকে জড়িয়ে রেখেছে। পাহাড়ের চূড়া থেকে চারপাশের দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়। আর একটু দূরেই গুলিয়াখালী সি বিচ, যেখানে মানুষের ভিড় নেই, আছে শুধু অফুরন্ত নীল জল আর তরঙ্গের মৃদু শব্দ। আজকের এই ভ্রমণে প্রথমে আমরা জয়দেবপুর স্টেশন থেকে কমলাপুর স্টেশনে যাব এবং সেখান থেকে চট্টগ্রাম মেইল ট্রেনে সীতাকুণ্ডতে পৌঁছাবো। তো আমরা সকল প্রস্তুতি নিয়ে যাত্রা শুরু করার জন্য তৈরি হচ্ছিলাম। আমরা একটি অটো নিয়ে জয়দেবপুর স্টেশনের দিকে যাত্রা শুরু করলাম।
কোথায় কোথায় অনু?
যাচ্ছি আমরা সীতাকুণ্ড।
10টা 45 মিনিটে জয়দেবপুর স্টেশন থেকে আমরা কমলাপুর অভিমুখী একটি আন্তনগর ট্রেনে উঠলাম।
স্টেশনে দাঁড়ানো অবস্থায় স্টেশন থেকে ছাড়ার এবং চলন্ত অবস্থায় ওত পেতে থাকা দুষ্কৃতিকারীরা ট্রেন থেকে জানালা দিয়ে মোবাইল।
ট্রেনটি খুব দ্রুত ছুটছিল, যা অল্প সময়ে আমাদের কমলাপুর স্টেশনে নিয়ে পৌঁছে দিল।
তো আমরা আমাদের ট্রেন, তো অবশেষে আমরা ভাই, তো অবশেষে আমরা 11টা 45 মিনিট এসেছি কমলাপুর স্টেশন থেকে। এখন থেকে আমাদের যাত্রা শুরু হবে। মুন্না ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমরা কমলাপুর স্টেশন থেকে সীতাকুণ্ড যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভাই কিছু বলেন।
দোয়া ও ভালোবাসা নিয়ে এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সীতাকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে চট্টগ্রাম মেইল ট্রেনের আমরা টিকিট কেটেছিলাম 125 টাকা করে। মোট 3টি টিকিট আমরা নিলাম। তবে এই ট্রেনের সিট পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে প্রায় ঘণ্টাখানেক দাঁড়িয়েছিল। ট্রেনের জানালা দিয়ে সকালের মনোরম দৃশ্য আমরা উপভোগ করতে লাগলাম। ভোর 5টায় চোখ খুলে দেখি আমরা কেবল ফেনী জাংশনে।
যাওয়া লাগবে আমাদের এদিকে।
সকাল 8টা 15 মিনিটে আমরা সীতাকুণ্ড স্টেশনে পৌঁছালাম।
আমরা পার বানা ফেলছিলাম।
মোটামুটি গন্তব্য শেষ।
সীতাকুণ্ডতে এসে আমরা সবাই প্রথমে আগে লাঠি নেওয়ার ব্যবস্থা করলাম। তো এখানে লাঠি আছে, আমি একটি লাঠি নিলাম।
এখানে এরকম গাছের মতন সিঁড়ি আছে, মানে এরকম খাড়া খাড়া, এই জন্য লাঠি লাগাছে।
তো আপনারা সবাই লাঠি নেবেন। হ্যাঁ, এই লাঠি এবং পানি নিতে হবে, প্রয়োজনীয় খাবার নিতে হবে। হ্যাঁ, তো ভাই বলেন, এখানে পাহাড়ে যেতে হলে কি কি প্রয়োজন?
উদ্দেশ্য চন্দ্রনাথ পাহাড়। পাহাড় উঠতে প্রথম প্রয়োজন হচ্ছে লাঠি। লাঠিটা আমাদের পাহাড় এবং প্রয়োজনীয় কিছু খাবার নিচ থেকে অবশ্যই নিয়ে যাবেন, কারণ উপরে দ্বিগুণ পরিমাণ দাম। চলুন, let's go.
আমরা সারা রাত জার্নি করার পর আমরা আমাদের যে গন্তব্য চন্দ্রনাথ পাহাড়, এর উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো, সম্পূর্ণভাবে গাইডলাইন আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমাদের বড় ভাই আছে, মুন্না ভাই আছে। তো মুন্না ভাই যাচ্ছে, আমাদের গাইড হিসেবে যাচ্ছে মুন্না ভাই। মুন্না ভাই কিছু বলেন আপনি।
জি, আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা অলরেডি প্রথম যাত্রা শুরু করতেছি, পাহাড়ে মাথা উঠতেছি।
ওকে ওকে,
আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন, অনেক মজার মজার নতুন জিনিস নিয়ে আমরা আপনাদের সাথে।
আমরা এই পয়েন্ট থেকে উঠে আসলাম। আমরা এখন এখানে আছি। আমাদের যেতে হবে এই পয়েন্ট দিয়ে এখানে যেতে হবে। তো আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আমরা এতক্ষণ খুব ভালোভাবে আসলাম। তো এই মুহূর্তে আমরা একটি দুর্গম পথ অতিক্রম করার জন্য তৈরি হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু দুর্গম। হ্যাঁ, তো আমাদের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর কিছুক্ষণ গেলেই আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চলে যাব। তো আপনারা দেখতে থাকুন।
আমার নাম হচ্ছে শ্যামল কুমার দাস, বাড়ি হচ্ছে দিনাজপুর রাজবাড়ি কাটাপাড়া। এইখানে আমি আর একবার আসছিলাম, কিন্তু অর্ধেকটা এসেই ঘুরে চলে গেছি। আজকে সম্পূর্ণটা দেখার জন্য আজকে আমরা আবার পুনরায় চলে আসলাম।
এবার আসেন। তো অনেক হাঁপছিলাম, অনেক কষ্ট করার পরে ভাই কিছু বলেন।
জীবন শেষ বাবা, আর যাব না পাহাড় দেখিতে।
আর বাকি কিছু উপরে উঠলেই আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের সেই মন্দির দেখতে পারবো। তো আমরা এতক্ষণ অনেক কষ্ট করে উঠলাম, সবাই অনেক কষ্ট করে হাঁপিয়ে বর্তমানে একটু পরিবেশটা নেওয়ার চেষ্টা করেন, সবাই একটু হাঁপিয়ে ক্লান্ত।
হ্যাঁ, আমরা অলরেডি চন্দ্রকোনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন থেকে প্রায় 1.5 ঘন্টা পূর্বক আমরা হাঁটতেছি, একটু করে হাঁটতেছি, একটু করে যাচ্ছি। ভালো লাগতেছে, ক্লান্তি, সবাই একসাথে যাতায়াত করা ভালো লাগতেছে। আর এখনো আমরা পূর্ব মানে যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যে এখনো পৌঁছাতে পারিনি কাঙ্ক্ষিত জায়গায়।
ভাই এখন আপনি কিছু বলেন।
আশা করি আর অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবো।
ভাই সেলফি নেন, সেলফি নেন না আপনি নেন, মানে কেমন
কি অবস্থা ভাই, আপনাদের অনুভূতি যদি একটু বলতেন।
অনুভূতি তো অনেক ভালো, প্রথম আসছি।
লক্ষ্য কি শেষ করে যাবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
এত প্রতীক্ষার পর আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি, আলহামদুলিল্লাহ সৌভাগ্য হইছে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত যাব। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখি ভাই, দেখি ভাই,
আস্তে আস্তে দৌড়লে আরো সমস্যা।
আরে বেটা চল, এখন আপে গেলে শরীরটা কমাইতে না তো 10,000 টাকা না দিব।
উলট পালট ক্লাস দিতেছে।
দেখেন কত সুন্দর।
দর্শক অবস্থান করছি।
Mission done.
ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন ভাই।
ডেঞ্জারাস পয়েন্টে আছি আমরা এখন।
বাবা
আমাদের যেটা লাগবে সাহস এবং শক্তি সর্বপ্রথম থাকতেই হবে। আর সুস্থ স্বাবলম্বী মানুষরাই আসবেন, আতঙ্কযুক্ত মানুষরা এই পাহাড়ে আসবেন না। যারা বিয়ে করছে কাপড় তারা আসবেন না, বউ ছাড়া।
চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা সোজা নিচে নেমে একটি অটো নিয়ে গুলিয়াখালী সি বিচের দিকে রওনা হলাম। আমাদের প্রতিজনের অটো ভাড়া নিয়েছে 20 টাকা করে।
না পানি এগুলো।
আমরা গুলিয়াখালী সি বিচকে যত সুন্দর মনে করেছিলাম, গুলিয়াখালী সি বিচ তার চেয়ে অনেক বেশি সুন্দর।
যাইবা যদি নিঠুর পাখি ভাসায়া মোরাখি, এ জীবন যাইবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
এই বিচের নির্জনতা ভ্রমণ পিপাসুদের জন্য স্বপ্নের মতো জায়গা, যেখানে নিজেদের সাথে কিছুক্ষণ একা থাকার সুযোগ মেলে। চন্দ্রনাথ পাহাড় আর গুলিয়াখালী সি বিচ দুটো মিলেই প্রকৃতির রুক্ষ অথচ অদ্ভুত সুন্দর বৈচিত্র্যের এক অনন্য যাত্রা।